পশ্চিমবাংলায় লাগু হবে কি জাতীয় শিক্ষানীতি? এবং জাতীয় শিক্ষানীতি লাগু হলে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, পৌরসভা মাদ্রাসার যারা কর্মী রয়েছেন, ভোকেশনাল টিচার থেকে শুরু করে সমস্ত ধরনের শিক্ষক এবং শিক্ষাকর্মীর কাজে যারা নিযুক্ত, তাদের কি কোনো লাভ হবে, কোনো সুবিধা হবে? তাদের কি বেতন কাঠামো দেওয়া হবে? এই যখন চর্চা চলছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চুক্তিভিত্তিকদের, শিক্ষক শিক্ষাকর্মীদের, ঠিক সেই পরিপ্রেক্ষিতে এবার একটি ব্রেকিং নিউজ সামনে এসেছে যে 2025-এ জাতীয় শিক্ষানীতি লাগু হোক আর না হোক, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি পশ্চিমবাংলার সরকার মানবে কি না সেই বিষয়ে যদিও বিতর্ক রয়েছে, অনেকে বলছেন না, মানতে বাধ্য হবে, কারণ আপনারা সকলে জানেন জাতীয় শিক্ষানীতি না মানার কারণে কেন্দ্র সরকার সর্বশিক্ষা মিশনের ফান্ড একেবারে বন্ধ করে দিয়েছে। স্কুলের যে সমস্ত ফান্ড রয়েছে, কম্পোজিট গ্র্যান্টের টাকা বন্ধ করে দিয়েছে, সর্বশিক্ষা মিশনের সমস্ত টাকাই বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। এমতো অবস্থায় সকলে মনে করছেন যে জাতীয় শিক্ষানীতি মানতে বাধ্য পশ্চিমবাংলার সরকার। আর শুধু সর্বশিক্ষা মিশন নয়, 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা, বিভিন্ন খাতের যে টাকা বন্ধ করেছে কেন্দ্র সরকার, এবং সেখানে অভিযোগ রয়েছে রাজ্য হিসাব দেয়নি, কোথাও না কোথাও এই ফান্ডগুলিতে গরমিল রয়েছে, টাকার দুর্নীতির সম্ভাবনা রয়েছে। কিন্তু যেভাবে রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে যে অভিযোগ করেন যে কেন্দ্র সরকার বেআইনিভাবে টাকা বন্ধ করে দিয়েছে, কিন্তু তারা নিজের টাকায় সেই সকল কাজগুলি করবে, অর্থাৎ সর্বশিক্ষা মিশনের ক্ষেত্রেও কি রাজ্য সরকার এই নীতি অবলম্বন করবেন? কেন্দ্র সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিলেও সেখানে রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে সে সমস্ত সর্বশিক্ষা মিশনের ফান্ডে যে সমস্ত কাজগুলি হতো শিক্ষাক্ষেত্রে, স্কুলের পরিকাঠামো থেকে শুরু করে স্কুলের বিল্ডিং থেকে শুরু করে ছাত্রছাত্রীদের উন্নতি সাধনে এই খাতের টাকা ব্যবহার হয়, আপনারা সকলে জানেন। এবার কেন্দ্রের সেই টাকা বন্ধ করে দিলেও রাজ্য সরকার কি নিজের কোষাগার থেকেই সেই কাজগুলি করবেন? অর্থাৎ কোথাও না কোথাও আমরা বলতে চাইছি যে রাজ্য কি জাতীয় শিক্ষানীতি মানবেন না? এই পরিপ্রেক্ষিতে যে খবর এসেছে যে রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি মানবে কিনা সেটা রাজ্যের বিষয়, কিন্তু তার আগেই যে ব্রেকিং নিউজ যে 2025-এ নতুন শিক্ষানীতি আসতে চলেছে, রাজ্য সরকারের যে শিক্ষানীতি, সেখানে প্রতি বছর প্রত্যেক ক্লাসের জন্য দুটি সেমিস্টার থাকছে, অর্থাৎ শিক্ষা পদ্ধতিতে আমূল পরিবর্তন আসতে চলেছে। কিন্তু আমাদের প্রশ্ন যেটা, যে যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, তারা যে বঞ্চিত, তাদের নিয়ে রাজ্য সরকারের ভাবনা চিন্তা কী রয়েছে? আদৌ কি কোনো ভাবনা চিন্তা রয়েছে? কারণ একাধারে মনে করা হচ্ছিল যে জাতীয় শিক্ষানীতি যদি পশ্চিমবাংলায় লাগু হয় তাহলে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা বেনিফিট পাবে, তাদের বেতন কাঠামো সহ যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু তারা পাবে এবং সেই ধরনেরই নীতি রয়েছে জাতীয় শিক্ষানীতিতে। যেমন ছাত্রের কথা ভাবা হয়েছে, তেমনি শিক্ষকদের মানোন্নতির কথা বলা হয়েছে। এমতো অবস্থায় সকলেই ভাবছিলেন যে 2025-এ রাজ্য সরকারকে জাতীয় শিক্ষানীতি মানতে বাধ্য, কারণ যে পরিষ্কার গাইডলাইন, জাতীয় শিক্ষানীতি না মানলে একাধিক ফান্ড থেকে বঞ্চিত হবে রাজ্য সরকার। কিন্তু রাজ্য সরকারের যে ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে শিক্ষা দপ্তরের পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়ে দিয়েছেন 2025 থেকে রাজ্য সরকারের শিক্ষানীতি লাগু হবে, প্রত্যেক শ্রেণীতে দুটি করে সেমিস্টার থাকবে এবং সেখানে চুক্তিভিত্তিকদের নিয়ে চিন্তা ভাবনা আদৌ কি কোনো কিছু রয়েছে, এই প্রশ্নটা কিন্তু থাকছে এবং এই বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে ডিটেলসে জানাবো কিছু থাকছে কিনা। বন্ধুগণ, আমাদের কাছে যে খবর ছিল বা এখনও রয়েছে সেটা হচ্ছে যে রাজ্য সরকার প্রত্যেক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য চিন্তাভাবনা রেখেছেন, কিন্তু বাস্তবে প্রতিফলিত না হলে বা কোনো ঘোষণা না হলে কিন্তু বিশ্বাস নেই কারো। এমতো অবস্থায় সকলেই দোষারোপ করছেন যারা সরকারপন্থী নেতৃত্ব, যারা নেতৃত্ব দিয়ে আসছেন এই সকল এসএসএ কর্মীদের, সমগ্র শিক্ষার চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের, তাদের উপর অনেকে আঙুল তুলতে শুরু করেছেন। তারা কি করছেন? তারা নামেই সরকারপন্থী, আদৌ কি সরকার তাদেরকে কোনো পাত্তা দেয় বা গুরুত্ব দেয়? একজন বলছেন যে এই সকল নেতৃত্বদের সরকার পাত্তা দেয় না, কারণ এরা স্বঘোষিত নেতা, নিজে নিজেই নেতা, নেতৃত্বদের মধ্যে মিল নেই, তারা বড় বড় কাজে ইন্টারফেয়ার করছে। আপনারা দেখেছেন যে শিক্ষামন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঝামেলা তো এরা জড়িয়ে যাচ্ছেন এবং এদের মধ্যেই কোথাও না কোথাও মিল নেই, অর্থাৎ সরকারপন্থী নেতৃত্বরাই নাকি এক ভাগে নয়, দু ভাগে নয়, তিন ভাগে বিভক্ত। কিভাবে দাবি আদায়টা সম্ভব? তাহলে দাবি আদায় কী করবে সরকার বিরোধী? আপনারা দেখলেন 6 ডিসেম্বর দুজন অভিজ্ঞ নেতৃত্ব রাস্তায় নামলেন, স্বপ্ন দেখালেন, এমনভাবে তারা তৈরি হয়েছিলেন যে হয়তো 7, 8, 9 ডিসেম্বরের মধ্যে কিছু একটা ঘোষণা হয়ে যাবে, নামাটা খুবই জরুরি। কিন্তু নেমে তারা আরও একটা সুযোগ করে দিলেন সরকারপন্থী নেতৃত্বদের। এখন কিন্তু সরকারপন্থী নেতৃত্বরা একেবারে সাইলেন্ট এবং তাদেরকে যদি কোনো বলা হচ্ছে তারা বলছেন আমাদের কিছু দায়বদ্ধতা নেই, আমরা তো ভেবেছিলাম কিছু একটা করব, সকলে একত্রিতভাবে মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র পেশ করা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তারা নিজেদেরকে সরিয়ে নিয়েছে। অর্থাৎ 6ই ডিসেম্বর রাস্তায় নামাটা আদৌ কি জরুরি ছিল, নাকি শুধুমাত্র যেটা বলা হয় যে বাজার গরম, বাজার গরম করে টাকা আদায়ের চেষ্টা, ঠিক তেমনটাই হয়েছে। এই 6ই ডিসেম্বর রাস্তায় নামার পরেই এক নেতৃত্ব বলেছেন যে হাইকোর্টে মামলা উঠেছে, সব কিছু হয়ে যাবে, মামলা ফান্ডে টাকা দিতে হবে। যাই হোক, ঠিক অপরদিকে সরকারপন্থী নেতৃত্বদেরও অনেকে ভালো চোখে দেখতে পারছেন না। একজন বলছেন এই সকল নেতৃত্বরা নাকি স্বঘোষিত নেতা এবং এই সকল নেতৃত্বরা ভাড়াটে নেতা। যাই হোক, অনেক নাম রয়েছে, অনেক উপাধি তারা পেয়েছেন। কারণ এই যে বঞ্চনা, বঞ্চনার কোনো সুফলের বা বঞ্চনা অবসানের কোনো চেষ্টাই কিন্তু তারা সঠিকভাবে করেননি। নিজেদের মধ্যে লড়াই করে গেছেন, এখনও পর্যন্ত তাদের মধ্যে মতের মিল নেই। শুধু তাদের নয়, কোনো ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মীদের যে সংগঠন রয়েছে, সকল নেতৃত্বরাই কিন্তু একাধিক ভাগে বিভক্ত। সকলের দাবি আদায় এক, কিন্তু একাধিক সংগঠন, প্রতিদিন নতুন নতুন সংগঠনের সৃষ্টি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, যে পরিস্থিতি রয়েছে। একজন বলছেন এই সকল নেতৃত্বদের যদি আমরা ভোটিং করি, অনলাইনে যদি ভোটিং করি, তাহলে দেখা যাবে ওই সকল নেতৃত্বদের কেউ চাই না, তারা নিজে নিজেই স্বঘোষিত নেতা। আর যেই হোক, বঞ্চনাটা সকলের, সকলেই চাইছেন এই মুহূর্তে অন্তত খেয়ে পরে বেঁচে থাকার মতো একটা ভাতা বৃদ্ধি হোক বা ভাতা বৃদ্ধি করুক রাজ্য সরকার। যদিও শিক্ষামন্ত্রীর আশ্বাস রয়েছে, তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর একটু সদর্থক ইঙ্গিত পেলেই সব রেডি রয়েছে। বেতন বৃদ্ধির ফাইল ছিল, ফাইলের বিষয়ে সকলে জানেন, কিন্তু সেই ফাইল হঠাৎ গায়েব হয়ে গিয়েছে, অদৃশ্য হয়ে গিয়েছে এবং সেই ফাইলকে কিভাবে মুভমেন্ট করতে হবে তার জন্য নেতৃত্বরা কিন্তু সঠিক কোনো পরিকল্পনা করছেন না। কারণ এই যে বললাম জয়েন্ট ফোরাম, জয়েন্ট ফোরামকেও চক্রান্ত করে ভাঙা হলো এবং সেই চক্রান্তের পিছনে যদি ধরে নেওয়া হয় একটাই কারণ, যদি এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের দাবি আদায়টা হয়ে যায়, তাহলে কিন্তু কোনোভাবেই তারা টাকা আদায় করতে পারবেন না, যেমনটা কিন্তু অভিযোগ রয়েছে সরকারপন্থীদের। ঠিক সেই ভাবনা চিন্তাটাই কিন্তু প্রাধান্য পাচ্ছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.